যে সমস্ত বিষয় আমরা মনে করেছি সরকারকে জবাবদিহি করবে, যে সমস্ত জিনিস আমরা মনে করেছি প্রশাসনকে দলীয় প্রভাবমুক্ত হতে সাহায্য করবে, সেই সমস্ত মোট বারোটা বিষয় নিয়ে আমরা চারটা প্রশ্ন ওই গোলাপি বাক্স, গোলাপি কাগজে আপনাদেরকে দেব। আপনারা হ্যাঁও বলতে পারেন, নাও বলতে পারেন। যদি পরিবর্তনের পক্ষে থাকেন, যদি সংস্কারের পক্ষে থাকেন, যদি সত্যিকার অর্থে জবাবদিহিতামূলক প্রশাসন চান এবং জবাবদিহিতামূলক রাজনৈতিক নেতৃত্ব চান, তাহলে আপনারা হ্যাঁ ভোটে অবশ্যই সিল দেবেন, অবশ্যই সিলটা হ্যাঁতে দেবেন। আমরা আপনাদেরকে হ্যাঁতে বলতে উদ্বুদ্ধ করছি, তার অর্থ এই না যে কারো মনে অন্য কিছু থাকলে সে সেটা দেবে না। আমরা কেন হ্যাঁতে বলতে বলছি ওইটা আমরা ওইখানে ব্যাখ্যা করেছি। দ্বিতীয় বিষয়টা হচ্ছে গণভোট। এইটা হচ্ছে একটা প্রেক্ষিত বলি আমি আপনাদেরকে। গত জুলাই আগস্টে যে একটা আন্দোলন হলো, এই আন্দোলনটা তো শুধু শুধু হয় নাই। তিপ্পান্ন বৎসর যাবৎ দেশের মানুষ সম্মানিত বোধ করে নাই। দেশের মানুষের একটা বড় অংশ বঞ্চিত বোধ করেছে, তারা সুশাসনের অভাব বোধ করেছে। তারা মনে করেছে তাদের নেতারা তাদের কাছে জবাব দেয় না, তারা মনে করে প্রশাসনের কাছে গেলে তারা ভালো ব্যবহার পায় না, তারা মনে করেছে সমাজের একটা গোষ্ঠী সকল সুযোগ সুবিধা পেয়ে যায়, অন্যরা সারাদিন হাড়ভাঙা খাটুনি খাটে, কিন্তু তারা কোনো রাষ্ট্রীয় সরকারি সুরক্ষা পায় না। এইটা যখন গত ষোলো বৎসরে মানুষকে এমনকি ভোটের অধিকারটাও দেওয়া হইল না, তখন এই ক্ষোভটা, এই না পাওয়াটা আরো বেশি দানা বাঁধল। গত অনেক বৎসর শান্তি মনে ভোট দিতে পেরেছিলেন, বা যাকে ভোট দিতে চেয়েছিলেন তাকে পেয়েছিলেন ব্যালট বাক্সে, বা নিজেরা গিয়ে ভোট দিতে আগ্রহী তো বোধ করেন নাই। এটার ফল কি হলো? আমাদেরকে কোনো কথা বলতে দেয়া হলো না। এবার একটা পরিসংখ্যান বলি, শুধুমাত্র আমরা একটা গুম কমিশন যেটা করে দিয়েছি, উনিশশো অভিযোগ সেখানে জমা পড়েছে। দেশের আইডি কার্ড আছে এমন উনিশ জন নাগরিক, উনিশশো নাগরিক নিখোঁজ হয়ে গেছে, তাদের খোঁজ নেই। কেউ কেউ আর কোনোদিন ফিরেনি, কেউ কেউ ফিরেছে, আর কারো কারো পরিবার এখনো, আর কারো কারো পরিবার তাদের মৃতদেহটা পেয়েছে। এটা তো আমরা চাই নাই। এই যে গুমটা করলো, এই যে খুনটা করলো, এই যে রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে জনগণকে গুম করলো, খুন করলো, কেন?